আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একটি ক্লাসের এসআরবি শিখি দুই নম্বর খণ্ড পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা এবং ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার ভিডিও আওয়াজ শোনা যায় নাই, ওই কারণে আজকে পঁয়তাল্লিশ নম্বর এবং ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার পড়াটা দ্বিতীয়বার তাকরার করতেছি, মানে পুনরাবৃত্তি করছি। এখন পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা আমরা বের করি দুই নম্বর খণ্ড। তো এখানে শুরুতে দেওয়া আছে দেখেন দাখালাল মুসলিমুল জান্নাতা, এরপরে দশ নম্বরে দেওয়া আছে আদখালাল্লাহুল মুসলিমাল জান্নাতা। এখানে আমি বলছিলাম যে যেগুলো নয় নম্বর, এগারো নম্বর, তেরো নম্বর এগুলো হচ্ছে সুলাসে মুজাররাদের বাব, মানে নাসারা তারাবা এই সমস্ত বাবকে বলা হয় সুলাসে মুজাররাদ। তো এই সকল বাব থেকে যদি আসে তাহলে অর্থ হবে নিজে করা। আর যখন ওই শব্দটাই বা ইফাল থেকে আসবে তখন আদখালা, আকলা ওজন ইফাল থেকে আসে, তো ইফাল থেকে আসলে তখন অর্থ হবে অন্যকে করা। তো এই নিয়ম অনুযায়ী দেখেন দাখালাল মুসলিমুল জান্নাতা, মুসলমান নিজেই প্রবেশ করলো কোথায়? জান্নাতে। আর যখন এই দাখালা এই শব্দটাকে বা ইফাল থেকে ব্যবহার করবেন তখন অর্থটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো তখন অর্থটা কি হবে দেখেন আদখালাল্লাহুল মুসলিমাল জান্নাতা, এখানে আদখালা দাখালা শব্দটা এখানে আদখালা বা ইফাল থেকে ব্যবহার হয়েছে, তখন অর্থ হয়েছে যে আল্লাহ তাআলা মুসলমানকে জান্নাতে প্রবেশ করাবেন। এরপর এগারো নম্বর দেখেন ফাহিমা তিলমিজুদ দারসা, যে ছাত্রটি দরস বুঝলো, মানে সেই দরস নিজে নিজেই বুঝলো, সে নিজে বুঝলো। আর যখন ফাহিমা শব্দ বা ইফাল থেকে আসবে তখন হবে আফহামাল মুআল্লিমু তিলমিজাহু আদ-দারসা, শিক্ষক বুঝালো, মানে অন্যকে বুঝালো, অন্যকে তিলমিজাহু তার ছাত্রকে কি বুঝালো? আদ-দারসা মানে পড়া বা দরস। শিক্ষক তার ছাত্রকে দরস বুঝালো, তার মানে বুঝালো শিক্ষক নিজে বুঝে না, বরং সে ছাত্রকে বুঝালো, অন্যকে বুঝালো। তো অন্যকে করা এটাই হলো বাবা ইফআলের একটা বৈশিষ্ট্য। এরপরে দেখেন তেরো নম্বর জালাসা মাজিদুন আলাল কুরসি, মাজিদ সে নিজেই চেয়ারের উপর বসলো, সে নিজে বসে গেছে। যে আজলাসা মাজিদুন খালিদান আলা কুরসি, মাজিদ নিজে বসে না বরং সে খালিদকে চেয়ারের উপর বসালো, অন্যকে করা, এখানে অন্যকে বসানো অর্থ পাওয়া গেল। আর জালাসা হলে নিজে বসা অর্থ পাওয়া গেল। এবারে দেখেন খরাজা খরাজাত, খরাজা খরাজাত, খরাজা হলো সে একজন পুরুষ বের হলো, খরাজা সে একজন মহিলা বের হলো, এটা হলো না নুন মানে নাসার অংশ। যখন এটা আখরাজা থেকে করতে হবে সে একজন পুরুষ বের করলো, অন্যকে বের করলো। আর আখরাজা সে একজন মহিলা অন্যকে বের করলো।
একটা নমুনা দিচ্ছি। আবার ইয়াখরুজু সে একজন পুরুষ বের হচ্ছে বা হবে, তাখরুজু সে একজন মহিলা বের হচ্ছে বা হবে, আর ইখরুজু যখন হবে তখন সে একজন পুরুষ বের করছে বা করবে, অন্যকে বের করবে। আর তখরুজু সে একজন মহিলা অন্যকে বের করছে বা করবে। উখরুজু তুমি একজন পুরুষ বের হও, উখরুজি তুমি একজন মহিলা বের হও। আর যখন আখরিজ তুমি একজন পুরুষ বের করো, নিজে বের হও না বরং অন্যকে বের করো, আখরিজি তুমি একজন মহিলা বের করো। এরপরে দেখেন আল ইনফাকু, আল ইকরামু, আল ইরসাল, আল ইতামু, এই মাসদারগুলো দিয়ে আপনি সরফে সগীর দিবেন এবং বা ইফালে সরফে সগীর দেওয়ার পরে এই মাসদারগুলো দিয়ে মাদির চোদ্দটি, মোজারের চোদ্দটি, আমরের ছয়টি, নাহি ছয়টি সরফে কবির দিবেন। তো এইভাবে ইফালের সরফে সগীরগুলো কোথায় আছে? প্রশিক্ষণ কিতাবের পৃষ্ঠা নম্বর আপনারা বের করানো হলো, এই পৃষ্ঠা নম্বর বের করেন হলো আপনার বত্রিশ, বত্রিশ নম্বর পৃষ্ঠা দেখেন আকরামা ইকরিম ইকরামান ফাহুয়া মুকরিমুন বা ইফালের সরফে সগীর আছে, ফাহুয়া মুকরিমুন বা উকরিমা ইকরাম ইকরামান ফাহুয়া মুকরামুন আল্লাহ মিনহু আকরিম অন্যহু লা তুকরিম। তো এটা হলো বাবে ইফআলের সরফে সগীর। তো এখন আপনার এই সরফে সগীরের মতো করে বাবে ইফআলের সরফে গঠন দিবেন। তো দেখেন আল ইনফাক ওয়া ইকরাম এগুলো দিয়ে সরফে সগীর দিবেন আকরামা ইকরাম মতো করে, এবং মাঝে মধ্যে আমর নাহি সরফে কবির দিবেন। এরপরে আনজালাল্লাহু থেকে এবার পড়া শুরু করবেন। আমি পড়তেছি দেখেন, আনজালাল্লাহু আলা রাসূলিল কুরআনা, আল্লাহ তার রাসূলের উপর কোরআন নাযিল করেছেন। আখরাজানা বিহি মিনাজ যালামি ইলা নূরি, এবং তিনি বের করেছেন, আখরাজা তিনি বের করেছেন না আমাদেরকে, আমাদেরকে এটা মাফুল, তো না এটা কিন্তু সিগা না, আখরাজ সিগা আর না হচ্ছে হচ্ছে মাফুল, এটা জমির মানসুবে মুত্তাসিল, যেটা আপনাদের আলোচনা পূর্বে চলে গেছে। এবং তিনি আমাদেরকে বিহি মানে তার দ্বারা, তিনি আমাদেরকে তার দ্বারা অন্ধকার থেকে আলোর দিকে বের করেছেন। আইয়ুহাল মুসলিম, হে মুসলিম, আনফিক মালাকা ফি সাবিলিল্লাহি, তুমি তোমার মালকে আল্লাহর রাস্তায় খরচ করো। ইউনফিকুল ওয়ালিদু মালাহু আলা ওয়ালাদিহি, বাবা তার মালকে তার সন্তানের উপর খরচ করে। ইউনফিকুল ওয়ালিদু এটা ফেল ফাইল, আর মালাহু মুজাফ মাফুল। একটি জিনিস মনে রাখবেন, বাবা ইফআল থেকে ব্যবহার যদি হয় যে কোনো শব্দ, তাহলে ওটার মধ্যে মাফউল লাগবেই লাগবে, মাফউল একশো পার্সেন্ট আবশ্যক এবং মাফউল ব্যবহার করতেই হবে। দেখতে পাচ্ছেন এখানে যতগুলো বাব ইফআল থেকে ব্যবহার হচ্ছে সব জায়গায় মাফউল আবশ্যক, মাফউল ব্যবহার করতে করাটা আবশ্যক, মাফউল ব্যবহার হচ্ছে। এবং এরপরে দেখেন আলবাসাত উম্মু মাজিদিন ওয়ালাদাহা লিবাসাল মাদ্রাসাতি, এটাও আলবাসাত বাব ইফআল থেকে, আর এটার কারণে মাফউল ব্যবহার হয়েছে, ওয়ালাদাহা মাফউল, লিবাসাল মাদ্রাসাতি এটা দ্বিতীয় মাফউল।
আলবাসাত উম্মু মাজিদিন ফাইল মুজাফ মুজাফ ফাইল, ওয়ালাদাহা মুজাফ মুজাফ মাফউল আউয়াল, লিবাসাল মাদ্রাসাতি মুজাফ মুজাফিল মাফউল সানি। তাহলে মাজেদের মা তার ছেলেকে, তার সন্তানকে মাদ্রাসার পোশাক পরিধান করালো। আর সালাতহু, এবং এবং সে তাকে পাঠালো ইলাল মাদ্রাসা, মাদ্রাসার দিকে। উরসিলুল ইয়াউমা ইলা সাদিকি খিতাবান, আমি আজকে আমার বন্ধুর কাছে চিঠি পাঠাবো। আরসালাল্লাহু ইলা ফিরআউন রাসূলান, আল্লাহ ফিরআউনের নিকট রাসূল পাঠালেন। আদখিল ইয়াদাকা ফি জাইবিকা, তুমি তোমার হাতকে তোমার পকেটে প্রবেশ করাও। আল্লাহুম্মা আনজিল আলাইনা রাহমাতাকা, হে আল্লাহ আপনি আমার উপর আপনার রহমত নাজিল করেন। ওয়াদখিলনা জান্নাতা, এবং আমাদেরকে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ ইউনজিলুল মাতারা মিনাস সামাই, আল্লাহ আমাদের জন্য আসমান থেকে বৃষ্টি নাজিল করেন। ওয়াল মাতারু হায়াতুল আরদি, আর বৃষ্টি হলো জমিনের জীবন। আকরামানাল্লাহ বিল ইসলামি, আল্লাহ আমাদেরকে সাহায্য সম্মানিত করেছেন ইসলামের দ্বারা। ইয়া খালিদু, হে খালিদ, আকরিম দয়ফাকা, তুমি তোমার সম্মানকে মেহমানকে সম্মান করো। ও আজলিস বিজানিবিকা বিজানিবিকা, এবং তুমি তাকে তোমার পাশে বসাও। ও আতইমহু তুআমান লাযিজান, এবং তুমি তাকে সুস্বাদু খাবার খাওয়াও। ক্বালাল গনিয়্যু লিল ফাকিরিল জাই'i, ধনী ক্ষুধার্ত ফকিরকে বলল, উতইমুকা উতইমুকুম লিওয়াজহিল্লাহ, আমি তোমাদেরকে খাওয়াবো আল্লাহ সন্তুষ্টির জন্য। ইয়া সাআদু আতইমি হাযাল ফাকিরাল জাই'a, হে সাআদ তুমি এই ক্ষুধার্ত ফকিরকে খাবার খাওয়াও। মান আখরাজা খালিদান মিনাল গুরফাতি, কে খালিদকে কামরা থেকে বের করলো? মান আখরাজাহু রাশিদ মিনাল গুরফাতি, রাশেদ কাকে কামরা থেকে বের করলো? খালিদান আখরাজা মাজিদান, সে কি খালিদকে বের করলো নাকি মাজিদকে? মিন আইনা আখরাজা রাশিদান খালিদান, কোত্থেকে রাশেদ খালিদকে বের করলো? মা ইখরিজু লানা রিজকা মিনাল আরদি, কে আমাদের জন্য আসমান থেকে রিজিক বের করেন? মা ইনজিলু লানা মাতারা মিনাস সামাই, কে আমাদের জন্য আসমান থেকে বৃষ্টি নাযিল করেন? আইনা হাযারা তিলমিজ ওয়া মাযা হাযারা মাআহু, ছাত্রটি কোথায় উপস্থিত হলো এবং তার সাথে কি উপস্থিত করলো? মা আফহামাল মুআল্লিমু তিলমিজাহু, শিক্ষক তার ছাত্রকে কি বুঝালো? আইনা আজলাসা মাজিদুন খালিদান, মাজিদ খালিদকে কোথায় বসালো? আল কুরসি আজলাসাহু আমার হাসিরি, সে কি তাকে চেয়ারের উপর বসালো নাকি চাটাইয়ের উপর বসালো? মাযা লাবিসা রাশিদুন ওয়া মাযা আলবাসা ওয়ালাদাহু, রাশেদ কি রাশেদ কি নিজে পরিধান করলো এবং তার সন্তানকে কি পরিধান করালো? আলা মান আনজালাল্লাহুল কুরআনা, কার উপর আল্লাহ কোরআন নাযিল করেছেন? বিমা আখরাজানা আল্লাহু মিনাজ যালামি ইলান নূর, কোন জিনিস দ্বারা, বিমা মানে বিমাদা, কোন জিনিস দ্বারা আল্লাহ আমাদেরকে অন্ধকার থেকে আলো বের করেছেন? আর তুনফিকু মালাকা।
ফি সাবিলিল্লাহ, তুমি কি তোমার মাল আল্লাহর রাস্তায় খরচ করবে? হাল ইউনফিকুল বাখিলু মালাহু ফি সাবিলিল্লাহ, বখিল কি তার মাল আল্লাহর রাস্তায় খরচ করে? আলা মা ইউনফিকুল ওয়ালিদু মালাহু, বাবা তার মালকে কার উপর খরচ করে? মাযা ফাআলাত উম্মু মাজিদিন, মাজিদের মা কি করলো? আরসালাল্লাহু ইলা ফিরাউনা, আল্লাহ ফেরাউনকে কাকে পাঠালেন? বিমা আকরামা আল্লাহু, আল্লাহ কোন জিনিস আমাকে সম্মান করেছেন? হাল ইকরিমুল মুসলিম যাইফাহু, মুসলমানকে তার মেহমানে মেহমানকে সম্মান করে? হাল তুকরিমু যাইফাকা, তুমি কি তোমার মেহমানকে সম্মান করবে? মাযা কুলতা লি খালিদ ওয়া সাআদা, তুমি খালিদ এবং সাআদা কি বললে? ইলা মান তুরসিলুল খিতাবা, তুমি কার নিকট চিঠি পাঠালে? মাতা তুরসিলু ইলা সাদিকিকাল খিতাবা, তুমি কার কাছে, তুমি তোমার বন্ধুর কাছে কখন চিঠি পাঠাবে? মাযা তুরসিলুল ইয়াউমা ইলা সাদিকিকা, তুমি আজকে কি পাঠাবে তোমার বন্ধুর কাছে? আর ইজাবাতি থেকে আপনাদের পরবর্তী ভিডিও আছে, সাতচল্লিশ নয় পৃষ্ঠা ভিডিও, ওখান থেকে ভিডিও দেখবেন। আর এই ভিডিওটা শুধুমাত্র পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার জন্য। এই ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখন ক্লাসগুলো ধরলেন তারা যদি পড়া বুঝতে না পারেন তাহলে জানাতে পারেন।